স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। এই ভিডিওটিতে আমরা ফেসবুকের বিজ্ঞাপন অর্থাৎ facebookads এর টাইম এবং বাজেট এক্সটেন্ড কিভাবে করতে হয়, অর্থাৎ আপনি নতুন ক্যাম্পেইন না করে পুরাতন ক্যাম্পেইনে বাজেট এবং টাইম বাড়াবেন কিভাবে। যেমন আমি এই উদয়ন জিপসিমের এই বিজ্ঞাপনটি টাইম এক্সটেন্ড করতে চাই। বর্তমানে এই বিজ্ঞাপনটি কমপ্লিট হয়ে গেছে এবং এটির যে রেজাল্ট, এটা আমরা যদি একটু দেখি তাহলে দেখুন রিচ হয়েছে 54,000 প্লাস এবং এটির জন্য ডলার ইউজ হয়েছে $13.45 এবং এটা ডিসেম্বরের 7, 2021-এ এন্ড হয়েছে। এই ভিডিওটি অনেক আগেই তো করা, কিন্তু আমি সময়ের অভাবে এবং প্রতিকূল অবস্থায় থাকার কারণে ভিডিওটি আপলোড করতে পারিনি, এই জন্য দুঃখিত। তবে সিস্টেম যেহেতু একই রয়েছে সেই জন্য আমি আপনাদেরকে এটি দেখালাম। এখন আমি দেখতে পাচ্ছেন একই বিজ্ঞাপনটা আমি যখন সিলেক্ট করেছি তখন এটি ব্যাকে যাওয়ার পরেও একই বিজ্ঞাপনটা এখানে রয়েছে এবং সেকেন্ড অপশন থেকে আমরা সিলেক্ট করব প্রথমে life time budget. Life time বাজেটে যেহেতু 14 আছে তো আমরা 28 দিলাম, অর্থাৎ এটি দ্বিগুণ করব। কাস্টমার যেভাবে চেয়েছে সেভাবেই করছি। আর স্টার্ট ডেটটা চেঞ্জ করা যাবে না এবং এন্ড ডেট বর্তমানে যেটা আছে 7 ডিসেম্বর, এখানে 15 ডিসেম্বর দেব, কারণ যেহেতু আরও 14 দিন সময় $14 অ্যাড হয়েছে, সেহেতু প্রতিদিন $2 করে অ্যাড হলো। তবে মিনিমাম $1 করে বিজ্ঞাপন দেওয়া যায়, আপনারা এর পূর্বের টিউটোরিয়ালে আপনারা জেনেছেন। এবং টাইম অ্যান্ড যেটা আছে ওটা থাকলেও অসুবিধে নেই। এরপর আমরা দেখব অডিয়েন্সটার মধ্যে আগের মতোই রয়েছে কি না। অডিয়েন্সটা আমাদের সেভ অডিয়েন্স ছিল, যেভাবে আছে এভাবে থাকবে। আর এখানে কোনো কিছু পরিবর্তন করতে হচ্ছে না, যেহেতু কাস্টমার এটাই পছন্দ করেছে। তো আমরা পাবলিশ দিয়ে দিলাম, বিজ্ঞাপনটা হয়ে গেল। দেখুন পাশে অ্যাক্টিভ হয়ে গেছে। এবং এটি যদি আমরা রিফ্রেশ করি, ক্লোজ করে এগুলো সিলেক্টগুলো বাদ দিয়ে দেই, বাদ দিয়ে দিলে ক্যাম্পিংয়ের মধ্যে ক্লিক করলে, এরপর আমরা আপডেট নাওয়ার মধ্যে ক্লিক করি, আপডেট নাওয়ার মধ্যে ক্লিক করলে এটি বিজ্ঞাপনটা অ্যাক্টিভের মধ্যে চলে আসবে। কখনো কখনো একটু দেরি হয়, কিন্তু ম্যাক্সিমাম টাইমে সাথে সাথে চলে আসে, এখনও পর্যন্ত আসেনি। তো আমরা এই ফাঁকে আর কিছু বিষয় দেখিয়ে দিই যে এখানে ক্যাম্পিং নেমের মধ্যে ক্লিক করলে এটা স্ক্যান্ডিং ডিসক্যান্ডিং হবে এবং এখানে লাইফ টাইম বাজেটগুলো দেখাবে। যে এটা অ্যাক্টিভ হয়ে গেছে।